হ্যালো ভিউয়ার্স, আমরা এখন সবাই প্রায় নেট ইউজ করে থাকি। তো আপনারা যারা ইন্টারনেট ইউজ করে থাকেন, অর্থাৎ আপনারা বাসায় অথবা মোবাইলে যারা ইন্টারনেট ইউজ করে থাকেন, তারা কিন্তু সচরাচর টেলিভিশন চ্যানেলগুলো দেখতে পারি না, কারণ আমাদের অধিকাংশরই ডিশ লাইন নাই। তো ডিশ লাইন না থাকলেও আজকে থেকে আপনারা সরাসরি ইন্টারনেট দিয়ে টেলিভিশন চ্যানেল দেখতে পারবেন, সেটাও আবার বিশ্বের যে কোনো দেশের টেলিভিশন চ্যানেল একদম ফ্রিতে। এর জন্য আপনি একটা ব্রাউজারে চলে যেতে হবে। ব্রাউজারে যেয়ে এখানে সার্চ বক্সে সার্চ করবেন টিভি গার্ডেন লিখে। তো টিভি গার্ডেন লিখে সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটির উপরে আপনি একটা ক্লিক করে দিবেন। তো ওয়েবসাইটটিতে ক্লিক করার পরে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ডান দিকে যে দেশগুলো আছে এই দেশগুলোতে যে কোনো একটিতে ক্লিক করলে সেই দেশের টেলিভিশন চ্যানেলগুলো দেখা যাবে। তো আমি একটু নিচের দিকে বাংলাদেশ খোঁজার চেষ্টা করছি। তো এই যে বাংলাদেশ, বাংলাদেশে আমি যদি ক্লিক করি তাহলে দেখুন বাংলাদেশের যে টেলিভিশন চ্যানেলগুলো আছে এগুলো লিস্ট কিন্তু এখানে চলে এসেছে। তো আমি যে কোনো একটি টিভি চ্যানেলটি চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যেমন আমি যমুনা টেলিভিশনের উপরে ক্লিক করলাম, দেখুন যমুনা টেলিভিশন কিন্তু সাথে সাথে চালু হয়ে গেল কোনো রকম বাফারিং ছাড়াই।
একটি টিকিট ক্রয় বিক্রয়, উদ্বোধন ও যাত্রীর তথ্য পরিবেশন করলে তা দণ্ডনীয় অপরাধ হিসেবে বিবেচিত হবে।
তো এভাবে আপনারা কিন্তু সরাসরি টেলিভিশন দেখতে পারবেন চাইলে, আর আপনাদের ডিশ লাইনের কোনো প্রয়োজন নেই।
টিকিটের গায়ে নাম ও যাত্রীর নাম লেখা থাকতে হবে। টিকিট বিতরণের স্বচ্ছতা ও ন্যায্যতা নিশ্চিত করতে গ্লোবাল ডিস্ট্রিবিউশন।
তো আমি আরেকটি টেলিভিশনটি চালু করে দেখাচ্ছি, ৭১ টেলিভিশন। তো দেখুন এখানে কিন্তু টেলিভিশন লাইভ চলতেছে।
শুধুমাত্র সিটি লাইফ অ্যাকাউন্ট করতে পারবেন গুগল, অ্যাকাউন্ট আজই।
আপনারা চাইলে এখানে স্ক্রিনটা বড় করে সরাসরি টেলিভিশনের মতো ফিল নিতে পারবেন। এটা আপনার স্মার্টফোন দিয়েও চালাতে পারবেন, আপনার ল্যাপটপ এবং আপনার মোবাইল ফোন দিয়েও আপনার সরাসরি টিভি দেখতে পারবেন কোনো রকম ডিশ লাইন ছাড়া। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।